দর্শক 1000, 1200, 1500 ওয়াটের অনেক ব্লেন্ডার কিন্তু দেখছেন।
এই ইট,
ওরে ভাই ঝনঝন করতেছে।
আরে ঝনঝন মানে এই দেখেন ইট রাখলাম
ওকে, এই যে দেখেন। ওকে, এখন কি এই ইট হবে ভাই?
হবে মানে, আরে পূর্বে মানে ওকে এই দেখেন,
আবার পুড়ে টুড়ে যাবে না তো? ওকে দেখেন, আয় হায় আয় হায়, এ হইতাছে।
এই দেখেন, আরে হইতেছে মানে
ওরে কয় কি দেখেন, মানে হয়ে গেছে,
এই দেখেন, এই দেখেন ফাঁকি, আরে ফাঁকি ভাই, এই শেষ।
মানে কমপ্লিট। হ্যাঁ ফাঁকি হয়ে গেছে। আরে কয় কি দেখি, বলেন তো দেখি। ওরে ভাই মোটর তো ভাই পুড়ে গেল,
এই দে, ও মোটা পড়ে না ভাই, ইট ফাঁকি হয়ে গেছে।
ইট কি একবার ফাঁকি হয়ে গেছে দেখেন। ওরে ভাই রে ভাই, ঢালেন তো দেখি।
এই দেখেন, খারাপ আপনি দেখাইছি,
দেখেন মানে দিছিল কি ইট আর হইল কি, আয় হায় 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 শেষ।
ইট শেষ।
মানে ভাই ইট কিন্তু মাটি হয়ে গেছে।
এই এই দিলাম, রাখলাম এটা এখানে।
এই যে চাল কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, এই চাল কি? ওকে, এই চাল কি হবে?
আপনারা পিঠা দিন পিঠা খেতে মন চাইতেছে অনেক জন্য জানি আমি।
হুম, দাঁড়ান দাঁড়ান, আগে দেখাই আপনি কোনো লুকোচুরি করছেন কিনা দেখেন।
আচ্ছা দেখিয়ে দিই, এই দেখেন, দেখেন,
এই যে চাল কিন্তু দিয়ে দেওয়া হইলো, এই চাল এবার লাগান।
ওকে,
এই চাল কিন্তু দর্শক এখন কিন্তু একেবারে পাউডার নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। হবে তো? হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে টেলকম পাউডার
আরে হবে মানে একদম ফাঁকি হয়ে যাবে ভাই, একদম ফাঁকি। পিঠা যে কোনো পিঠা খেতে পারবেন আপনি ফাঁকি করে এটা দিয়ে,
দেখেন
একদম পাউডার হয়ে গেছে।
হয়ে গেছে। দেখেন বলে হয়ে নাকি গেছে। আরে বাইরে ও মাই গড, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু দেখেন,
এই যে দেখেন, এই দেখেন, শুকনা থেকে জুস, মাংস সব কিছু ব্লেন্ড করতে পারবেন আপনি।
মানে মাংস কিমা হবে।
মাংস কিমা হবে, জুস খেতে পারবেন, এবং আপনার সামনে রোজার দিন মশলা বাটি সব ব্লেন্ড করতে পারবেন।
ওকে, মশলাও কিন্তু ব্লেন্ডার কিন্তু করা যাবে।
জি
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি ব্লেন্ডার মেশিন নিয়ে আসছেন, কোন কোম্পানি?
জি ভাইয়া, এটা হলো আপনার original Indian company Orient.
Orient ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে একেবারে।
জি ভাই, আপনি এর আগে দেখবেন ওরিয়েন্টের সিলিং ফ্যান আছে, এয়ার কুলার আছে, ওয়াশিং মেশিন আছে, কিন্তু বাংলাদেশে এই প্রথম ওরিয়েন্টের ব্লেন্ডার আমরা আনছি ভাইয়া।
হ্যাঁ, মানে ওরিয়েন্টের কিন্তু সিলিং ফ্যান কিন্তু খুবই জনপ্রিয়।
জি জি, আপনার বাসাও আছে, আমাদের বাসাও আছে, আমরা জানি ভাইয়া।
আচ্ছা, এসি কিন্তু সবাই জানেন ওরিয়েন্ট করে থাকে।
জি ভাই,
ইলেকট্রনিক পণ্য মানেই হচ্ছে ওরিয়েন্ট।
ওরিয়েন্ট
দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু ইলেকট্রনিক্স আইটেম কিন্তু আপনারা কিন্তু ওরিয়েন্টের কিন্তু পেয়ে থাকবেন।
আইটেম আছে।
এই যে দেখেন স্ক্রিন, এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আজকে আপনাদেরকে দর্শক দেখানো হবে ওরিয়েন্টের ব্লেন্ডার মেশিন।
জি জি ভাই, যেটা হলো মডেল নাম্বার হলো আপনার কিচেন ক্রাফট।
মডেল নাম্বারটা কি? কিচেন ক্রাফট কিন্তু হবে।
এই যে কিচেন ক্রাফট
দেখেন এই চমৎকার ব্লেন্ডারটার নাম হচ্ছে কিচেন ক্রাফট। কত ওয়াটের মধ্যে?
900 ওয়াটের মধ্যে
900 ওয়াটের মধ্যে কিন্তু দর্শক এই মডেলটা কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু একটা ব্লেন্ডার মেশিন। ভাইয়া সবকিছু হবে?
ভাই, সব কিছু এভরিথিং।
ভাই একটা কথা বলি, 1600 ওয়াট 1500 ওয়াট ঠিকঠাক করে মশলা কিন্তু হয় না, আপনার 900 ওয়াটে কি হবে?
জি জি ভাই, জি ভাই, 1600 ওয়াট, 1200 ওয়াট, 2200 ওয়াট অনেক ব্লেন্ডার আপনি দেখছেন, কিন্তু বাজারে আমি দেখাবো এখন।
হুম
এই যে দেখছেন, এইটা আজকে ফাঁকি করে দেবো।
হুম, মানে এই ইট আপনি ফাঁকি করবেন, হবে?
জি ভাইয়া, হবে মানে দেখাই দেবো।
দেখাইতে পারবেন? চলেন দেখি এই ইট নাকি ফাঁকি হবে।
ওকে ভাইয়া,
দর্শক 1000, 1200, 1500 ওয়াটের অনেক ব্লেন্ডার কিন্তু দেখছেন।
এই ইট,
ওরে ভাই ঝনঝন করতেছে।
আরে ঝনঝন মানে এই দেখেন, ইট রাখলাম
ওকে, এই যে দেখেন। ওকে, এখন কি এই ইট হবে ভাই?
হবে মানে, আরে পূর্বে মানে ওকে, এই দেখেন,
আবার পুড়ে টুড়ে যাবে না তো? ওকে দেখেন, আয় হায় আয় হায়, মানে হইতাছে।
এই দেখেন, এই দেখেন, আরে হইতাছে মানে,
ওরে কয় কি দেখেন, মানে হয়ে গেছে,
এই দেখেন, এই দেখেন ফাঁকি, আরে ফাঁকি ভাই, এই শেষ।
মানে কমপ্লিট। হ্যাঁ ফাঁকি হয়ে গেছে। আরে কয় কি দেখি, করলেন তো দেখি। ওরে ভাই মোটর তো ভাই পুড়ে গেল,
এই দেখেন, ও মোটা পুরো না ভাই, ইট ফাঁকি হয়ে গেছে।
ইট কি একবার ফাঁকি হয়ে গেছে দেখেন। ওরে ভাই রে ভাই, ঢালেন তো দেখি।
এই দেখেন, খারাপ না করে দেখাইছি,
দেখেন মানে দিছিল কি ইট আর হইল কি, আয় হায় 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 শেষ।
ইট শেষ।
মানে ভাই ইট কিন্তু মাটি হয়ে গেছে।
এই দেখেন আগে কি ছিল, এখন কি হয়েছে, একদম ফাঁকি।
একেবারে ফাঁকি। কিন্তু ভাই ইট যেহেতু ফাঁকি হয়েছে, তাইলে মনে করেন যে এই ডাবলি কিন্তু অনায়াসে ফাঁকি হয়ে যাবে।
জি জি, ডাবলি ফাঁকি হয়ে যাবে। জি
কিন্তু ভাই ঘটনা তো ওই জায়গায় না।
জি হ্যাঁ,
এই যে চালের গুঁড়া, এই ছোট ছোট চাল, এইগুলা কিন্তু ভাই জীবনও হবে না।
হবে না, দেখে দিব, প্রমাণ লাগবে আপনাকে, প্রমাণ দিতেছি খারাপ।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, প্রমাণ কিন্তু দর্শক দেওয়া হবে। এই যে দেখেন, এই যে চাল কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
এই দিলাম, এই দিলাম, রাখলাম এটা এখানে।
এই চাল কি ওকে, এই চাল কি হবে?
আপনারা পিঠা দিন পিঠা খেতে মন চাইতেছে অনেক জন্য জানি আমি।
দাঁড়ান দাঁড়ান, আগে দেখাই আপনি কোনো লুকোচুরি করছেন কিনা।
আচ্ছা দেখিয়ে দিই, এই দেখেন, দেখেন,
দেখেন এই যে চাল কিন্তু দিয়ে দেওয়া হইলো। এই চাল এবার লাগান।
ওকে,
এই চাল কিন্তু দর্শক এখন কিন্তু একেবারে পাউডার নাকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। হবে তো? হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে টেলকম পাউডার।
একদম ফাঁকি হয়ে যাবে ভাই, একদম ফাঁকি। পিঠা যে কোনো পিঠা খেতে পারবেন আপনি ফাঁকি করে এটা দিয়ে,
দেখেন
একদম পাউডার হয়ে গেছে।
হয়ে গেছে। দেখেন বলে হয়ে নাকি গেছে। আরে বাইরে ও মাই গড, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু দেখেন, একেবারে দেখেন মানে ফু দিলে গায়ে পড়বে।
এই যে দেখেন, এই দেখেন ভাই, একদম ফাঁকি, একদম ফাঁকি হয়ে গেছে। আরে ভাই গায়ে পড় মানে এটা মেখে আপনি বাইরে যেতে পারবেন।
দেখেন অবস্থাটা। কিন্তু ভাই কাজ তো পছন্দ হয়েছে, কিন্তু ভাই আবার কারেন্টের লাইন টাইন চলে যাবে না তো, আবার ঝুলে টুলে যাবে না তো?
জি ভাই, জি। আরে ভাই সেফটি ডিভাইস আছে ভাইয়া।
সেফটি আছে কোথায়?
জি ভাইয়া, এই যে আসেন,
এই যে সেফটি নাকি দর্শক আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই সেফটি।
এই যে দেখেন,
মনে মনে ওই সময় আপনার কারেন্টের সমস্যা হয়, অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে, দেখেন এইখানে কিন্তু হলো ট্যাগ, ট্যাগ মার্ক সবকিছু দিয়ে দেওয়া আছে, সিরিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে।
জি জি
দর্শক এটা কিন্তু সিকে বিড়লা গ্রুপের, এই যে দেখতে পাচ্ছেন সিকে বিড়লা গ্রুপের কিন্তু একটা প্রতিষ্ঠান, ওরিয়েন্ট কোম্পানি।
জি
এদের কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। ট্রেড মার্কও দেওয়া আছে, মেড ইন ইন্ডিয়া।
জি ভাই, ইন্ডিয়ান যে 900 ওয়াট এটা ভাই, তিনটা জার থাকবে একটা।
ওকে, কত ওয়াট, কয়টা জার থাকবে? ওকে, তিনটা জার কিন্তু থাকবে।
জি, এই যে এটা বড় জার, এই মিডিয়াম এটা, আর ছোট ছোট এটা।
সবচেয়ে বড় জার হচ্ছে এইটা, এরপরে হচ্ছে মিডিয়াম হচ্ছে এইটা, ছোট কিন্তু এইটা।
জি, শুকনা থেকে জুস, মাংস সব কিছু ব্লেন্ড করতে পারবেন আপনি।
মানে শুকনা থেকে শুরু করে মানে মাংস কিমাও হবে।
মাংস কিমা হবে, জুস খেতে পারবেন, এবং আপনার সামনে রোজার দিন মশলা বাটি সব ব্লেন্ড করতে পারবেন।
ওকে, মশলাও কিন্তু ব্লেন্ডার কিন্তু করা যাবে।
জি
ভালো মানের একটা ব্লেন্ডার যারা খোঁজেন অবশ্যই আপনারা কিন্তু জানেন ফিলিপস কিন্তু ইন্টারন্যাশনালি খুবই পরিচিত, তবে ফিলিপসের থেকেও কিন্তু ওরিয়েন্ট কিন্তু এখন জনপ্রিয়তার তুঙ্গে কিন্তু আছে।
জি, ওরিয়ানে ভালো কোম্পানি। জি
যারা এই চমৎকার অরিজিনাল 900 ওয়াট কিন্তু থাকবে দর্শক, অনেকেই কিন্তু অনেক নামের অনেক রকমের প্রোডাক্ট কিন্তু দেখছেন, আসলে প্রপারলি কিন্তু কাজ কিন্তু হয় না।
জি
আজকে কিন্তু একেবারে অ্যাকুরেট 900 ওয়াটের কিন্তু ওরিয়েন্টের ব্লেন্ডার দেখিয়ে দিলাম। যারা এই চমৎকার ব্লেন্ডার মেশিনটা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
দাম কি একবারে রিজনেবল থাকবে?
আরে ভাই, কোম্পানি যে প্রাইস দিছে এর থেকে আমরা কম দিব ডিসকাউন্ট।
মানে এত ডিসকাউন্ট কত থাকবে আজকে?
জি, ডিসকাউন্ট থাকবে। কোম্পানি দিছে কত ভাইয়া দেখে দিব, আজকে প্রমাণ দিব ভাইয়া, সবচেয়ে কম দামে বাজার থেকে হোলসেল রেট, এক পিস নিলে।
কি দেখাবেন আবার? মানে সবচেয়ে কম দামে হোলসেল রেট, এক পিস নিলে, এক পিস নিলেও কিন্তু দর্শক হোলসেল রেট কিন্তু থাকবে।
হ্যাঁ ভাইয়া,
আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই দেখেন এখানে কত প্রাইস।
ওরে ভাই, অনলাইন প্রাইস 7400।
জি, 7400।
হ্যাঁ,
এখান থেকে 1000 ডিসকাউন্ট দেবো ভাইয়া।
আজকে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র
জি, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6400 টাকা
মাত্র 6400 টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই ব্লেন্ডার মেশিন কিন্তু নিতে পারবেন আপনারা।
পেয়ে যাবেন এই জার। জি
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কতদিন ওয়ারেন্টি?
আছে ভাইয়া, 1 বছর মোটর গ্যারান্টি পাবেন আপনি, 5 বছর মোটর ওয়ারেন্টি আছে এটা।
ওকে, 5 বছরের মোটর ওয়ারেন্টি কিন্তু দর্শক আপনারা পাবেন। যারা অর্ডার করবে কিভাবে করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন, আপনাকে বিস্তারিত দেখে সেখানে বলে দেওয়া হবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে?
জি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না ভাইয়া, cash on delivery Sara Bangladesh,
Cash on delivery Sara Bangladesh. ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক চমৎকার এই ব্লেন্ডার মেশিনটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে
একদম সীমিত 6400 টাকা।
6400 টাকায় কিন্তু নিতে পারবেন। যারা 500 ওয়াটের মধ্যে নিতে চান, 500 ওয়াটের মধ্যেও কিন্তু দর্শক হবে এই মডেলগুলো।
এই যে
যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আমাদের সরাসরি লোকেশন ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী, শ্যামলী আপনার cinema hall opposite, Shyamoli tower complex, D07, আপনার দোকানের নাম ঢাকা বাজার।
ওকে, ঢাকা বাজার, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 নম্বর দোকান, ঢাকা বাজারে আসবেন। চমৎকার কিন্তু এই ব্লেন্ডার মেশিনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে ওরিয়েন্ট কোম্পানির কিন্তু হবে, সিকে বিড়লা গ্রুপের কিন্তু খুব চমৎকার এই প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ভালো মানের ব্লেন্ডার নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ইন্ডিয়ান ওরিয়েন্টের এয়ার কুলার দেখছেন, এসি দেখছেন, সিলিং ফ্যান দেখছেন, তবে বাংলাদেশে কিন্তু এখন চলে আসছে একেবারে ব্লেন্ডার মেশিন কিন্তু।
ওরিয়েন্ট।
ওকে, তার মানে ভেজাল খাওয়ার দিন শেষ, মা বোনদের কষ্টের দিন শেষ।
ভেজাল খাওয়া দিন শেষ ভাইয়া, কষ্ট দিন শেষ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।